ক্ষমতাসীন দল তাদের দলীয় প্রোগ্রামে এদেশের সাধারণ জনগণকে বাধ্য করত। স্থানীয় আওয়ামী সন্ত্রাসী বাহিনী আমাদের উপর হামলা করেছিল, হামলা করে তারা আমাদের রক্তাক্ত করে দিয়েছিল, এমনকি আমাদের মা বোনেরা তাদের হামলা থেকে রেহাই পায়নি। বিসমিল্লাহির রহমানির রহিম। দিন কায়েমের প্রত্যয়দীপ্ত কাফেলা মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী পথসভায় উপস্থিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট শ্রোতা মণ্ডলী, প্রত্যেককে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মেহমান যেহেতু অনেক, সময় অনেক কম, সেহেতু বেশি কথা বলার সুযোগ নেই। আমরা দেখেছি বিগত আওয়ামী দুঃশাসনের আমলে আমাদের এই দেশে নানা রকম দুর্নীতি অনিয়ম ছিল। আমরা দেখেছি বিভিন্ন পর্যায়ে সরকারি সেবা পেতে আমাদের ঘুষ প্রদান করা হতো, চাকরি বাকরি করতে গেলে আমাদের ঘুষ প্রদান করা লাগতো, এখনো আছে। এই গ্রামের সাধারণ কৃষকরা তাদের কৃষিকাজ করার জন্য তাদের যে সার, ওষুধ, এগুলো চড়া দামে তাদের কিনতে হতো। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্ব ঊর্ধ্বগতি ছিল, এত পরিমাণের দুর্নীতি ছিল। এই দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়ে গিয়েছে সেই টাকা দিয়ে দেশ সিঙ্গাপুরের মতো বানানো যেত। আমরা দেখেছি
চেয়ার নিয়ে দিওন দে।
ক্ষমতাসীন দল তাদের দলীয় প্রোগ্রামে এদেশের সাধারণ জনগণকে বাধ্য করত, এমনকি তাদের এই প্রোগ্রামে যাওয়ার হাত থেকে মহিলারা পর্যন্ত রেহাই পেত না। আমরা দেখেছি এই গ্রামের এই খলসি, এই কাঠপাড়া, এই গ্রামের সাধারণ জনগণ আওয়ামী লীগের সময় খুলনা একটা প্রোগ্রামে তাদেরকে জোর করে বাড়ি থেকে ধরে ধরে নিয়ে যাওয়া হতো। মহিলাদেরকে, বয়স্ক মহিলাদেরকে ছাড় দেওয়া হতো না। যদি প্রোগ্রামে যেতে কেউ অপারগতা প্রকাশ করতো তাদেরকে হুমকি দেওয়া হতো, তোমাদের বন্ধ করে দেবে রাস্তাঘাটে ওঠা, বাজারে যাওয়া বন্ধ করে দেওয়া হবে, এরকম হুমকি দেওয়া হতো। আমাদের এই গ্রামে আমাদের আব্দুর রাজ্জাক চাচা, তার ছেলে তানভীর আমাদের ছাত্র শিবিরের কর্মী। প্রতি বছর তারা ফসল রোপণ করত। যখন ফসল কাটার সময় হয়ে যেত তখন তাদের ফসল কাটতে দিত না, তখন ঝামেলা করত। প্রতি বছর, প্রত্যেকটা বছর তারা এই এই কাজগুলো করত, যে কারণে সাধারণ শ্রমিকরা তারা ফসল কাটার জন্য যে শ্রম দেবে তারা ভয় পেত যে আমরা ফসল কাটতে গেলে তো আমাদের ধরে দেবে না। আমরা একবার ছাত্র শিবিরের জনশক্তিরা মিলে নিজেরা দায় নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করে তাদের দায়িত্ব নিয়ে ফসলগুলো কাটার জন্য গেলাম। ফসলগুলো কেটে সুন্দর মতো তাদের বাড়িতে যখন নিয়ে আসলাম, এমন সময় স্থানীয় আওয়ামী সন্ত্রাসী বাহিনী আমাদের উপর হামলা করেছিল। হামলা করে তারা আমাদের রক্তাক্ত করে দিয়েছিল। এমনকি আমাদের মা বোনেরা তাদের হামলা থেকে রেহাই পায়নি। আমাদের এক চাচি, আমাদের রফিকুল চাচার স্ত্রী, তার মাথায় তারা হকি স্টিক বাড়ি বাড়ি মেরেছিল, যে কারণে তার মাথায় চব্বিশটা সেলাই দেয় লেগেছিল। আমরা এরকম দুঃশাসন আর দেখতে চাই না, আমরা এরকম সমাজ আর দেখতে চাই না। আমরা চাই একটা ন্যায় ইনসাফপূর্ণ সমাজ, যে সমাজে থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো অন্যায়, থাকবে না কোনো রাহাজানি, থাকবে না হয়রানি, থাকবে না চাঁদাবাজি। যদি নতুন করে আবার কেউ এরকম করতে চায়, যদি কেউ আবার এরকম করতে চায়, একদল তো পাশের দেশে পাশের দেশে পলায় গেছে, অন্যদের আর সেই সুযোগ হবে না।
জায়গা নেই, জায়গা নেই।
যদি এরকম কেউ সুযোগ এরকম যদি কেউ করার চায়, আমরা তাদেরকে সমূলে প্রতিহত করব। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বর্তমানে ন্যায় ইনসাফের একটি দল। ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে তারা জনগণের মাঝে প্রতিনিধিত্ব করছে। আপনারা যদি এই সমাজে ইসলামের ন্যায় ইনসাফ কায়েম করতে চান, যদি চান সেই হযরত ওমরের মতো সুশাসন, যদি চান ন্যায় ইনসাফ, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে আপনারা বেছে নেবেন। সেই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।